নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই দেখুন, আমার বাড়ির ঠিক অপোজিটটাতে এরকম প্রচুর গোলাপের গাছ রয়েছে, লাল, হলুদ, গোলাপি। তার মধ্যে এই গোলাপি রঙের গাছটা আমার বেশ পছন্দের। এই নিয়ে দুবার থেকে তিনবার এখানে কিন্তু ফুল হয়ে গেল। তো সেগুলোই দুজনে মিলে দেখছিলাম। আজকে ঘড়িতে বাজছে রাত আটটা, আর বাইশে আগস্ট আমি ব্লগটা শুরু করেছিলাম। তেইশে আগস্ট যেহেতু আমার জন্মদিন ছিল, ও বলল বাইশে আগস্ট থেকে নাকি সব রান্না ও নিজে করবে। তো অফিস থেকে ফেরত এসেই দেখলাম চিকেন স্টু বানাতে শুরু করে দিয়েছে। আর এখানে তো বলেইছি যে অল টাইমই কম বেশি ঠান্ডা থাকেই, মানে সর্বোচ্চ বোধহয় তাপমাত্রা এই মুহূর্তে বোধহয় বারো থেকে চোদ্দো ডিগ্রির মতন, প্রায় ঠান্ডা বলাই চলে। তো এসে দেখলাম ও চিকেন স্টু বানিয়ে নিয়েছে। আমি হেল্প করতে গিয়েছিলাম, কিন্তু আমাকে হেল্প করতে দেয়নি। যাক, খাওয়া দাওয়ার পর হঠাৎ করে দেখি পাশের রুমে এসে এইরকম চুপি চুপি সব কিছু সাজিয়ে ফেলেছে। এত গোলাপ নিয়ে এসেছে। আমি বললাম এত গোলাপ কি হবে? তো বলল রুমটাকে সুন্দর করে সাজাবে আমার জন্মদিন বলে। আজকের জন্মদিনটা না আমার জীবনে সত্যিই আলাদা এক অভিজ্ঞতা। বিয়ের পর এই প্রথম আমি নিজের ঘরের বাইরে একদম নতুন দেশে জার্মানিতে জন্মদিনটা কাটাচ্ছি। শুরুটা যতটা অচেনা মনে হয়েছিল ততটাই সুন্দর করে দিল আমার প্রিয় মানুষটা। প্রথম যখন এসেছিলাম খুব মন খারাপ হতো, দেখতে দেখতে কিন্তু ছটা মাস হয়ে গেল। তো আস্তে আস্তে এখানের প্রত্যেকটা জায়গাও আমার যত দিন যাচ্ছে তত আপন মনে হচ্ছে, কিন্তু তাও বাড়ির জন্য তো সবসময় একটু মন খারাপ থাকেই। আমার সবচেয়ে ভালো লাগে ওর এই ছোট ছোট চমক, ছোট ছোট উপহারগুলো। হয়তো বাইরে থেকে এগুলো ছোট বলে মনে হয়, কিন্তু আমার কাছে এগুলোই অমূল্য। কারণ প্রতিটা উপহারের ভেতরে লুকিয়ে থাকে ওর অগাধ ভালোবাসা। এই মুহূর্তগুলোই আমার কাছে সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকবে। এখানে ও আমাকে বলছিল গোলাপ ফুলের মধ্যে খাবারও দিয়েছে, যাতে ফুলগুলোকে ভাসের মধ্যে রেখে দিলে, ওই খাবারটা দিয়ে দিলে জলের মধ্যে ফুলগুলো অনেক দিন সতেজ থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার সব না বলা কথাগুলো ও যেন আগেই বুঝে যায়, কি জানি কি করে বুঝে যায়। যদিও কেক কাটার থেকে আমার সবথেকে ভালো লাগে আমাদের বাড়িতে কাঁসার থালায় যে পাঁচ রকমের ভাজা, চিকেন কষা, ভাত বানানো হয়। কেক কাটাতে আমার অতটাও ভালো লাগে না, কিন্তু ও বলেছে আজকে আমাকে কেক কাটতেই হবে। নিজে সেজন্য অফিস থেকে ফেরার পথে একটা বড় কেক নিয়ে চলে এসেছে।
এর আগেও না ওর জন্মদিনেও একটা কেক নিয়ে এসেছিল। বিশ্বাস করুন আমরা দুজন মানুষ কতটুকু কেক খাবো, পুরো কেকটাই নষ্ট হয়েছিল। আমি বারবার বারণ করেছিলাম, কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি। ও বলেছে আজকে যেহেতু আমার জন্মদিন, তো সেহেতু প্রত্যেকটা কাজ ও করবে, ও নিজের মতন সাজাবে, সমস্ত কিছুই করবে, আমাকে নাকি কিছুই বলা যাবে না। তো অগত্যা আমার আর কিছু কাজ সেরকম ছিল না।
আচ্ছা, পাঠানো যাচ্ছে না। হুম
আমার মনে হচ্ছে আমার বার্থডে থেকেও, মানে আমার এক্সাইটমেন্টের থেকেও তোমার এক্সাইটমেন্টটা অনেক বেশি, তাই তো বাবাই?
হুম হুম ডেফিনেটলি টাইম তো আমাকে দেখতেই হবে, রাইট? এক সেকেন্ড আগে পরে হয়ে গেল তখন সমস্যা। হুম One minute, just one minute left. But আমার ভালোই লাগে, আমার কোনো কম্পিউটার নেই আর, রাইট? কারণ এই টাইম জোনে কারোর সাথে ম্যাচ করে না, সো it's good.
তার মানে শুধুই তোমার যুদ্ধটা শুধু বুনুর সাথে, মানে বুনু আগে করবে না তুমি আগে বার্থডে উইশ করবে, তাই তো?
হ্যাঁ, এখন আমি এখন আমি যুদ্ধে অপরাজয়, কারণ কোনো কেমন কম্পিউটার নেই।
আমাকে তো ইন্ডিয়ার টাইমে অলরেডি বুনি উইশ করে দিয়েছে বারোটার সময়, কিন্তু জার্মানির টাইমে তো তুমি অবভিয়াসলি, কারণ ওখানে তখন মানে একদম ভোরবেলা হয়ে যাবে প্রায়।
কিন্তু জার্মান টাইমে তো আমারই টাইম, তাই আমার কোনো কম্পিউটার আর নেই, আমি একাই।
ভিডিওটা কিন্তু বুনি দেখবে আর ও বুঝতেও পারবে যে তুমি বলেছো যে কম্পিটিটার কেউ নেই বলে।
হ্যাঁ, মানে আমার আমার জন্য এখন ফাঁকা মাঠে। Happy birthday to you, happy birthday to you বেটু।
Birthday to me.
কেকটা কাটো।
কেক কাটতে আমার সবসময় খুব একটা বেশি ভালো লাগে না, আমি আগেও বলেছি, কিন্তু ও ভীষণ পছন্দ করে কেক কাটা। তো এখানে তুমি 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 করতে করতে টাইমটা পেরিয়ে গেল, আর ultimately কেকটা কিন্তু খুব ভালোই ও বেছে নিয়ে এসেছিল।
Happy birthday to you বে। হুম হুম।
এখানে যেহেতু আমার জন্মদিনে আমি এত সুন্দর কেক কাটলাম, তো আমি ঠাকুরকেও ওই জন্য একটা সুন্দর আমার খুব পছন্দের একটা চকলেট আমি দিয়েছিলাম। এখানে লিন্ডি থেকে নিয়ে এসেছিলাম। লিন্ডির চকলেট তো পৃথিবী বিখ্যাত। এখানে ঠাকুরকেও আমি একটা সুন্দর চকলেট দিয়ে দিয়েছিলাম। জানেন আজকে না খুব মন খারাপ করছিল ঋদ্ধিটার জন্য, মায়ের জন্য, বুনির জন্য, বৌদির জন্য, কারণ আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই না আমরা সবাই ভীষণ এক্সাইটেড হয়ে যাই। এত এক্সাইটেড হয়ে পড়ি যে সেই জিনিসটা আমাদের সুন্দরভাবে করতে হবে।
তো এখানে এসেও দেখলাম ও যে কি করে আমার মনের না বলা কথা সব আগে বুঝে যায়, বুঝতেই পারি না। এটাই ওকে আমার কাছে সবচেয়ে বিশেষ করে তোলে। আমার জীবনে মায়ের পর সত্যি বলতে ওর
আমি একদিন শুনি,
আর
মতো করে আমাকে কেউ এতটা ভালোবাসেনি। ও শুধু আমার স্বামী নয়, আমার সেরা বন্ধু, আমার প্রেরণা, আমার আশ্রয়। ঠিক ছোটোবেলায় প্রত্যেকবার জন্মদিনে মা যেভাবে আমাকে আদর করে খাইয়ে দিত, দেখলাম
ও খুব সুন্দর
আমরা ছোটবেলায় বুড়ো খাবার জন্য ঝগড়া করতাম।
সকালবেলায় ঘুম থেকে উঠেই মাছের ঝোল আর ভাত বানিয়েছে, দিয়ে আমাকে বলছে আজকে ও আমাকে খাইয়ে দেবে, এটাই নাকি আমার জন্মদিনের সকালবেলার গিফট।
হুম, ছোটবেলায় আমরাও করতাম, খুব ছোটবেলায়।
তো আমি একটু বেশ অবাকই হয়েছিলাম। মায়ের জন্য মন খারাপ যেটা হচ্ছিল সেটা আস্তে আস্তে ও কিন্তু ভুলিয়ে দিল। দেখলাম ভাত মেখে আমাকে খাইয়ে দিল। আমি বারবার ওর দিকে তাকাচ্ছিলাম আর ভাবছিলাম একটা মানুষ একটা মানুষকে ঠিক কতটা ভালোবাসতে পারে।
এত যত্ন করে কিন্তু আমার মাও খায় না রে কারোর
তো যাক,
না, কাঁটা যা লেগে গেল,
জন্য।
মায়ের জন্য যে মন খারাপটা হচ্ছিল সেটাও আস্তে আস্তে কমে গেল।
হুম, নষ্ট হয়ে গেছে।
তারপর ও আমাকে খাইয়ে দিচ্ছিল। আমি বললাম শুধু আমাকে একাকে খাইয়ে দিলে কি হবে, ওকেও কিছু খেতে হবে। আমি বললাম তাই আমার কাছ থেকেই
কেমন আছে?
ভালো,
ও যেন খায়। তারপর দুজনে মিলে খাচ্ছিলাম।
খুবই ভালো।
মাছের ঝোলটা কিন্তু বেশ ভালোই বানিয়েছে, আমার থেকেও দেখছি আজকাল খুব ভালো বানাচ্ছে। এই দেখুন এখানেতে আইসক্রিমও এনেছিল, বলেছিল আমার পছন্দের আইসক্রিম নিয়ে আসবে। তো এখানে দু রকমের আইসক্রিম ছিল। প্রথমে বলা হলো ঠাকুরকে একটু দিই, ঠাকুরেরও তো মাঝে মধ্যে ইচ্ছে করে আইসক্রিম খেতে, তো সেই জন্য ঠাকুরকে দিয়ে এসেছিলাম। এটা হচ্ছে আখরোট দিয়ে আইসক্রিমটা ছিল, আর এটা তো পুরো পিওর চকলেট। দুটো আইসক্রিমই না বেশ ভালো ছিল, কিন্তু আমাদের দুজনের জন্য আইসক্রিমটা যেন একটু বেশি আনা হয়ে গিয়েছিল। আর এখানের প্রত্যেকটা আইসক্রিমের কোয়ালিটি কিন্তু দারুণ দারুণ। তো আমরা এখানে দুজন মিলে আইসক্রিম খাচ্ছিলাম। তারপর হঠাৎ করে দেখি ও আমাকে একটা জায়গায় বেড়াতে নিয়ে যাওয়ার কথা বলে। তো সেই জায়গা নিয়ে ডেফিনেটলি আপনাদের সঙ্গে পরে আবারও আলোচনা করব। জায়গার নাম ছিল মঞ্চাও, ভীষণ পছন্দের একটা জায়গা। তো ওখান থেকে বেরিয়ে আসার পর দেখলাম বাড়িতে একটি পার্সেল এসেছে। তো কি পার্সেল খুলতে হবে, হঠাৎ করে দেখলাম অ্যাপেলের ল্যাপটপ। আমি তো একটু অবাকই হয়ে গিয়েছিলাম, হঠাৎ অ্যাপেলের ল্যাপটপ। তারপর ল্যাপটপ দেখেও বেশ খুশি হয়ে গিয়েছিলাম। তো আমাকে যে জায়গাটা বেড়াতে নিয়ে গিয়েছিল মঞ্চাও, সেটার জন্য যেন আমি একটু বেশি খুশি ছিলাম, কারণ এত সুন্দর জায়গাটা আমি ঠিক আপনাদের সাথে নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমরা সারা দিন মঞ্চাওতে ঘুরেছি, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আর ওটাকে হিডেন জেমও বলে, একদম ফেরিটেল, একদম ফেরিটেল সিটি বলতে মঞ্চাওকে কিন্তু বলাই যায়। তো যাই হোক, বাড়িতে তো ফিরে গেছি, বেশ একটু ক্লান্ত ছিলাম। তারপর এই ল্যাপটপটা খোলা হচ্ছিল, এত সুন্দর দেখতে ছিল না, আর অ্যাপেলের ল্যাপটপ কিন্তু বেশ হ্যান্ডি হয়। তো তারপর দেখি হঠাৎ করে আবার চলে গেছে পাশের রুমে, দেখছি রান্না টান্না করছে, রান্নাঘরে ঢুকে দেখছি রান্না করা শুরু করে দিয়েছে। আমি বললাম কেন এত কিছু, আমি কিছুতেই তো করতে দেবো না, কিন্তু ও বলছে আজকে আমিই করব। আমাকে তো কোনো রকমভাবে হেল্পই করতে দিচ্ছে না। ঘুরে এসে যখন ও নিজের হাতে রান্না করে আমাকে খাইয়ে দিল, তখন মনে হচ্ছিল যেন আমি আবার ঘরে ফিরে গেছি। মায়ের কথা খুব মনে পড়ছিল, কিন্তু ওর যত্নে, ওর হাতের রান্নায় সেই অভাবটাও যেন মুছে গেল। সেই মুহূর্তে বুঝলাম আমার জীবনে ও সত্যিই এক ফেরেশতা। আজ আমার একটাই প্রার্থনা, ও সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, ওর সব স্বপ্নগুলো পূরণ হোক। আর আমি চাই সারা জীবন ও এভাবেই আমাকে আগলে রাখুক, আঁকলে রাখতে দিতে চাই। আমি সত্যিই তোমাকে ভীষণ ভালোবাসি। এই জন্মদিনটা, এই মুহূর্তগুলো আমি কখনোও ভুলবো না। আজকে আপনাদের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।